নারীরাও চাইরটে বিয়ে করতে পারবে, কারণ নারীদের এনার্জি বেশি। বাপ মা ছাড়া বেজন্মা সাংবাদিক নামক ইউটিউবার, তোর পিঠে আছে অবশ্যই এক না, তোর পিঠে আছে মিনিমাম 10টা। টিকটকার এগো হোগায় জিবরাটা এরম দিয়া, এইরমের দিয়া কিছু কিছু সাংবাদিক নামক ইউটিউবাররা এই সুতারানি দিমু।
দিমু একটা চুমু।
ব্যাটারি বাইর গেলাই, চাই। এই সুতানির জি, এই সুতপারানি কিছুদিন ধরে দেখতে আছি ফেসবুক ট্রেন্ডিং এ ঘুরতে আছে, ওরে নিয়ে কিছু কই না, ওরে নিয়ে ভিডিও বানাইতে আমার লজ্জায় বাধে, কারণ আমার ভিডিও, আমার Binodon ভাইয়ের ভিডিও বাচ্চারা দেয়, মা চাচিরা দেয়, বইনেরা দেয়, ছোট ছোট বাচ্চারা দেয়, হেই লেগেই সুদানির জিরে নিয়ে ভিডিও বানাই নাই এতদিন। আর এই গুতমারানিরে নিয়া সাংবাদিক নামক যে সমস্ত ইউটিউবাররা ভিডিও বানাইছে, পুরা জিনিসটারে খিচড়াইয়া মিচড়াইয়া খিচুড়ি বানাই হেলাইছে। এই জিকে আর এই সাংবাদিক ক্ষণিকের পোলাদেরকে আজকে ইচ্ছা মতো দুমু, অতএব মা চাচি বাচ্চারা সাইডে চাপেন।
আরে, আরে, নাটি আমেরিকা পাঠাই দেন। আরে, জয়নে চিন্তা দেয় আছে। এখানে এর লাগে তো ভালো বন্ধুত্ব আছে, ওই কি কয় ওই মাইয়ার।
না, কথা হেডা ভালো কথা কইছো, তাই তুই আমেরিকার জনি দাদার চেনো কেমনে?
দড়া খাই গেলাম না। হ্যাঁ?
এই সুতমারানি, এ তোর কি বাপ মা আছে, তোর কি পরিবার আছে? তোর বাপ যদি থাকতে থাকে, আমি একটা প্রশ্ন করি তোরে, এই সেরি তোর, এই তোর বাহের আমি ডাইরেক্ট একটা প্রশ্ন করি, আঙ্কেল, এই পিস জন্ম দেওয়ার আগে যেন্না জন্ম দিলেন, হেন্না কি ফার্মেসি বন্ধ আনলে? হ্যাঁ, কন্ডমটা একটু ভালো করে চেক করিয়ে লইবেন না? এ সমস্ত সেরি তো দুর্ঘটনায় জন্মগ্রহণ করে, এ সমস্ত সেরি তো আম্বস্যার রাইতে জন্মগ্রহণ করে, এ সমস্ত সেরি তো বৃষ্টির রাইতে জন্মগ্রহণ করে। ওই এই সেরি তো দৌলতদিয়ায় জন্মগ্রহণ করছে, সে তো দৌলতদিয়া প্রবাসী। এই সেরি তো দৌলতদিয়ায় বইয়ে জন্মগ্রহণ করছে। কয় পুরুষের? মিনিমাম চার পুরুষে জন্মগ্রহণ করাইছে ওরে।
এ সেরি তো আমেরিকার প্রবাসী।
আবার আমেরিকা, তুই আমেরিকা চেনো কেমনে?
আমেরিকা ওই যে মুই যাই না মাঝে মাঝে শ্রীলঙ্কার ওই আমেরিকা।
কি দে যাও, মোবাইল দিয়া?
না।
তাই?
ওই যে ইতে।
যাই হোক, এই সেরি নিশ্চিতভাবে ও কোনো এক পুরুষের জন্মে হয় নাই, ও মিনিমাম 10 পুরুষের জন্মে হইছে। নাইলে কিভাবে বলে কয় নারীরাও চাইরটে বিয়ে করতে পারবে, কারণ নারীদের এনার্জি বেশি। এ সেরি বাবার দিয়ে একটা লাথি মারমু, কোকসা বাসাইয়া কাল মুতে রানে রানে সেটবে, বুঝছো? রানে রানে সেটবে। আর এই যে সাংবাদিক নামক ইউটিউবার, ক্ষণিকের পোলারা, বাপ মা ছাড়া বেজন্মা সাংবাদিক নামক ইউটিউবার, একটা গু পাইলে মানে ব্যাটকাই থাকে।
হ্যাঁ, হ্যাঁ, এইরকম কয় যে একটু আগো, মানে একটু আগো, এই যে আমি একটু আপলোড করি, ছাড়িয়ে দিই, একটু আগো, মানে আকরি থাই।
টিকটকার এগো হোগায় জিবরাটা এরম দিয়া, এইরমের দিয়া কিছু কিছু সাংবাদিক নামক ইউটিউবাররা টিকটকার এগো হোগায় এরম জিবরাটা দিয়া, এইবার চেকাই বই থাকে, কয়, "বাবা, বাবা টিকটকার, হে সুন্দরী রমণী, তুমি একটু হাগো, তোমার গুডু দিলে আমাকে একটু ভিউজ হইবে, সেই ভিউজটা নিয়ে আমরা একটু পরিবার পরিজন নিয়ে ভালোভাবে খাইয়ে লইয়ে চলতে পারবো।" সুদানির ভুতাইন, ফকিন্নির ভুতাইন, বেজন্মার বাচ্চা বেজন্মা, ক্ষণিকের বাচ্চা ক্ষণিক।
কুত্তা বাচ্চা ও।
আয়, দেশটার ফেসবুক জিনিসটা রে, না ফেসবুক জিনিসটা মার্ক জুকারবার্গ বানাইয়া হে একটা বিশ্বের মধ্যে নাম কামাই হরছে, কিন্তু ফেসবুকটা বাংলাদেশে ফাটাইয়া হে একটা বিপদে পড়ছে। এই বাংলাদেশে ফেসবুক আইয়া কিছু কিছু ফেসবুক সাংবাদিক আর ইউটিউবারের কারণে ফেসবুকটারে পুরো নাকারস্থ অবস্থা বানাইয়া লাইছে। বাপ মা নিয়ে আগে সিনেমা দেখতে পারতাম না এক সময় ময়ূরীর আমলে, আর এখন বাপ মা নিয়ে ফেসবুক চালান যায় না, দুইয়ের উপরে ভলিউম ডাউন যায় না। কতক্ষণে আবার সেরি আইয়ে বলে, অইলে মুতার জায়গায় গুতা দেওয়ার ধান্দা। হেকালে জুতাই লাগে না। আয় জি, ফেসবুক কি তোকে বাপদাদার সম্পত্তি? ফেসবুকে আইয়ে ট্রেন্ডিংয়ে থাকলে কি আর কত কি করবি?
দলিল করছে, দলিল।
এই ইউটিউবার বাচ্চারা, তোকে তো মা বইন আছে, তোর বইনের আর মায়ের ক্যামেরার সামনে বয়াই এইবার কইত কবি যে নারীদেরও চারটে বিয়ে করা জায়েজ আছে, কারণ নারীদের এনার্জি বেশি। তোর মায় আর বইনে কইবি, হাইয়া ভিডিও শেয়ার করবি, আপলোড করবি, আমরা একসাথে শেয়ার করে দেবো।
আবার কবি সাকিব খান বউ আমার।
ক্ষণিকের বাচ্চারা আবার সেরি যাই কয়, কয় শাকিব খানের তৃতীয় স্ত্রী আমি হইতে চাই। আহারে সুদানি, শাকিব খানের কুত্তা যেটা পালে, তোরে কুত্তায়
হরবে,
হরবে, তোরে কুত্তায় হরবে। আয়। সেরির ঘরের সেরি, লাজ নাই, লজ্জা নাই, ঘিন নাই, পিত্ত নাই, বেজন্মার বাচ্চা বেজন্মা, মাতা নাই, পিতা নাই। তোর পিতা আছে অবশ্যই এক না, তোর পিতা আছে মিনিমাম 10টা। অবশ্যই ও কথা ঠিক বলছে, তোকে আমেরিকা পাঠাইতে হইবে, তোকে আমেরিকা ব্লু ফিল্মে চাকরি দিতে হইবে, যেন বাঙালিরা ফেসবুকে না পায়, তোরে ওয়েবসাইটে ঢুকে দেখতে হইবে, এইরকমের একটা জায়গায় তোরে পৌঁছাই দিতে হইবে। ক্ষণিকের জি, তুই যে সমস্ত এই সেরি যে সমস্ত ক্লিপ করছে, এই সমস্ত ক্লিপ আমার ভিডিও দিতে আমি লজ্জা পাইতেছি। বাচ্চাকে তো আগেই সরাইছি, কিন্তু এই সমস্ত ক্লিপ যদি আমি ভিডিওতে দিই, তা বুড়া মানেও দেখতে পারবে না। গলার কানে হাত দিয়ে এবার দৌড় দেওয়া লাগবে বুড়া মানের। গোলামের জিরা, শুয়েরের বাচ্চারা, শুয়েরের বাচ্চারা এক এক দিন এক একটা ট্রেন্ডিং বানায়। দেখো প্রিন্স মামুন হাগলো, লায়লা মুতলো, এই সেরি নতুন ভাইরাল হইলো, এই ক্ষণিকের বাচ্চারা আবার সেইয়া গু খা। তোরা টিকটকারে এই নাকারস্থ জিনিস ভাইরাল না করিয়া তোরা গু খা, মুত খা, প্রয়োজনে ছাগলের লাদি খা, গোবরের লাদি খা, তাও এই সমস্ত গু ফেসবুকে ছড়াইস না। তোগো গু তোগো মধ্যে রাখ, দয়া করে ফেসবুকের মধ্যে আনিস না। ফেসবুক একটা শালীন জিনিস, এখানে ভালো ভালো ইউটিউবার আছে, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে, এই দেখে আমরা বিনোদন নেই। এর মধ্যে তোমাকে এই সমস্ত ট্রেন্ডিংয়ে থাকার ধান্দা, এই সমস্ত জিনিস আর চালাইও না। আমেরিকা চললে যাও, আমেরিকা, আমেরিকা ছাড়া তোর স্থান বাংলাদেশে নাই। অবশ্য আমরা আর কি করব, বাঙালিরা এই সমস্ত জিনিস পাইলে ভাইরাল বেশি করি, এই সমস্ত জিনিস পাইলে শেয়ার, কমেন্ট, লাইক করিয়া জিনিসটার পুরো টপ অফ the country তুলেই হেলাই।
ভালো জিনিস শেয়ার করতেই চায় না মোটে।
এই বাঙালিকে কথা বাদ দিলাম, এই যে ইউটিউবার নাম, সাংবাদিক নামক ক্ষণিকের ফোলারা, ইউটিউবাররা যারা এই সমস্ত জিনিস ভিডিও করিয়া যাইয়া ইচ্ছা করিয়া প্রশ্ন শিখাই দিয়া 500 টাকা দিয়া এইবার ভাইরাল করতে চায়, তোগো কাম কি জানো?
আমেরিকা পাঠাই দেন।
মাদার গাছের উপরে থইয়া, ওই যে নকল শাকিব খানের যন্ত্র কাটিয়ে দিছে না, তোগো মাদার গাছের উপরে যন্ত্র থইয়া উপরে একটা পাড়া হালাইয়া হেন ডলে ডলে শেষছে তোগো বিকলাঙ্গ করে দিতে হয়। গোলামের ফোয়ার গোলামের জিরা।